ফের একবার বড় ধাক্কা খেল ইন্ডি জোট। ইন্ডি জোটের দাবি কার্যত উড়িয়ে দিল এনডিএ সরকার। এবার এক দেশ এক নির্বাচন নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। মোদী সরকারের এক দেশ এক নির্বাচন প্রস্তাব খতিয়ে দেখছে সংসদীয় কমিটি। বিলটি ইতিমধ্যেই সংসদে পেশ করা হয়েছে। তবে বিরোধী শিবিরের দাবি, এই বিল অগণতান্ত্রিক, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। সংসদীয় কমিটির সেই স্ক্রুটিনির মুখে পড়েও অবশ্য অনড় কেন্দ্র সরকার। কেন্দ্র আইন মন্ত্রক বলছে, লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলিতে একসঙ্গে ভোট করা মোটেও অগণতান্ত্রিক নয়। উল্লেখ্য, বিরোধীদের তীব্র আপত্তি সত্ত্বেও মোদী সরকার সংসদে এক দেশ এক বিল পেশ করেছে। যদিও এখনই বিল পাশ করানোর পথে না হেঁটে তা পাঠানো হয়েছে সংসদের যৌথ কমিটিতে, অর্থাৎ জেপিসিতে। ইতিমধ্যেই ওই জেপিসির বৈঠক উত্তপ্ত হয়েছে। যৌথ সংসদীয় কমিটির বৈঠকে কংগ্রেস, তৃণমূল, ডিএমকে একসঙ্গে এক দেশ এক ভোট নীতি প্রণয়নের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছে বেশ কিছু প্রশ্ন করেছিলেন বিরোধী সাংসদেরা। সূত্রের খবর, আইন মন্ত্রক সেই প্রশ্নগুলির সঠিক উত্তর দিয়েছে। আরও কিছু প্রশ্ন ঠেলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের দিকে। আইন মন্ত্রক সংসদীয় কমিটিকে জানিয়েছে, লোকসভা এবং বিধানসভাগুলির নির্বাচন একসঙ্গে করা মোটেও অগণতান্ত্রিক নয়। মন্ত্রক জানিয়েছে, এর ফলে দেশের সাংবিধানিক যৌথ কাঠামো ক্ষতিগ্রস্ত হবে না, বরং একসঙ্গে ভোট হলে উন্নয়নের কাজে ধারাবাহিকতা বজায় রাখা যাবে। অতীতে দেশে একসঙ্গে নির্বাচন করা হতো, সেই উদাহরণও জেপিসির সামনে তুলে ধরা হয়েছে কেন্দ্রের তরফে। আইন মন্ত্রকের দাবি, এক দেশ এক ভোট বিল কার্যকর করতে রাজ্য বিধানসভাগুলির অনুমতির কোনো প্রয়োজন নেই। সুতরাং সেখানে একটা বড় ধাক্কা খাচ্ছে ইন্ডি জোট। মঙ্গলবার ফের বৈঠকে বসবে ওই সংসদীয় কমিটি।